খালি কইলে এলো, হ্যাঁ দাওয়াত দিতে খালি কইলে এলো, হ্যাঁ খালি কইলে এলো, বারে বারে কোন ডাল রাঁধছুন আমি, হ্যাঁ খালি কইলে এলো, হ্যাঁ।
আইন না শুনতে লিগা আপনার লিগা না তো দাওয়াত দিলাম, ও হানা আইলো না দাওয়াত খাইবার লিগা। ওনা টাইম গেছে পাক্কাটা, এখন কি করা যায়?
ইস, দাওয়াত দিছে বহুদিন ধরে খাই না, আজকে একটা পেট বাসায় খাই মু যাই।
দাওয়াত দিছি, আজ আসর আজান দেয়ালছে, হানা আইলো না। এই যে দেখা যায় বিয়াই আইতেছে দেখি।
কি খবর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ও বালাই।
জোর আজানের সময় দাওয়াত দিলাম, মনে আসর আজান দেয়ালছে, ও হানা আইলেন।
তো মানুষ কো, মানুষ হইছে না?
দেন টাইম কয়টা হয়েছে দেন না? চারটা ছয় হয়ে গেছে।
বোন কথা।
বুড়া চাচারা কইছিলাম বুড়া চাচা আইবো, ও হানা আইলো না বুড়া চাচা।
হ্যাঁ, বুড়া চাচার সেরা এটার খবর দিছো, এটা যে গরম।
গরম হইতো কে? দাওয়াত দিছে, গরম হইতো কে লিগা?
বাবা এই যে ভাই যে দাওয়াত দিয়ে আইলো, দাওয়াত খাইবার যাওয়া লাগতো না?
হুম কও কও। হ্যাঁ চলো চলো চলো, আজকে আজকে পুরো দাওয়াত দেখি খাওয়া হইব, কই লাভ নাই। ওহো আরেকটা ঘটনা হতেছি, মাসে ভাত দাওয়াত খাইবার গিয়া দুই মজা যাইবা তে।
কি? ও হ্যাঁ ঠিকই, যে মাসকালের ডাল খাওয়ায়া বলে মাইরালা।
হয় যে কালা কালা ডাল বলে।
এইটাই মাসকালের ডাল আজকে যে মাসকালের। ওই তুই বেটা খুলে থ দিলি।
ও ও তুমি খুলে তুমি কি পিনবো যে ডাল খাওয়ানি লাগাইছে মানুষের, কালা ডাল খাওয়ানি লাগাইছে।
এই যে হুন, যদি কালাই ডাল কালাই ডাল যদি রান্ধে না, আমরা করাম কি, আর আর যদি মানুষ থাকে না, ওইটা যাতে খুঁজ না, আমরা আস্তে আস্তে পিছিয়ে পিছিয়ে এক দৌড় দিয়ে মায়া ফেরবাম।
হ্যাঁ কও কও। হ্যাঁ কি করাম কি করাম? হুম ও চলো তো জায়গা আছে দাওয়াত খাওয়া না।
আর যদি আর যদি মাংস মাংস পোলাও বালা বালা মাছ মাংস খাইয়া পেট একদম ঘুরতে করে বাপ, এই পরিমাণের বাপ পেট।
আজকে গিয়া খাইয়া পেট বড় করে আর বাপ রে।
জলদি আয়।
ইয়া লাইনে গেলে বাদ বাইরে লই বরিছি আনতে
কে ও না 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 তুই রাও করিস না, হ্যাঁ আমি আলাপ করি।
কি কো বই বই বই
রন
আমরা যদি দাওয়াত খাইবার আইছি তো দাওয়াত খাই আমি এমনি এত জোর করুন কে?
কানা কিনে করে কে
না, আইন গেলে ভাত ভাত ঠান্ডা হয়ে যাবো গা, ভাত ঠান্ডা হয়ে যাবো।
না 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 শুনুন, আন্না যে আঙ্গর হাতে রাতে জোর করে নিতে ভাত ঠান্ডা হয়ে যাবো নিশ্চয়।
না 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 না, কোনো কারণ নাই, আইন আইন নেবে, আইন গরো আয় আলাপ করবা না,
আমার
বাদ তুই যাস না, নিশ্চয়ই কোনো কারণ আছে। কালা ডালের কারণে মনে করো এসে লাগছে।
কোনো কারণ নাই। আমি মাংস বোনা করে আইন লিগা বানায় বাইরে থই দিছি, ঠান্ডা হয়ে যাবো গা, তেল জমে যাবো গা। আইন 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 আইন
করে খাইয়া পেট ফুলে আর বাপ। না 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 না।
চলো চলো চলো
আচ্ছা বা বিয়াই, ও থুকো বিয়াই বলে চাচা, ও থুকো চাচা বলে বাস্তা।
কোন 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 হ্যাঁ হ্যাঁ কোন দেখি।
আমি একটা আলাপ করি, আমি ছোট মোটো মানুষ, হ্যাঁ আইনা যে দাওয়াত খাইবালে আঙ্গর রাস্তাতে জোর করে নিতেছুন, আমার একটু ডাউট লাগতেছে, কেলে জানো আমারটা অন্য লন।
না না, এটা এটা আমি
আইনা যা কইতাছুন এত জোর করে যে নিতাছুন, কিরে বাবা শুনিস,
কোন
কো কো
জোর করে যে নিতে নিশ্চয় একটা রহস্য আছে।
নিশ্চয় খাওন লাগবো,
কোন আইনে করে মায়া করে নিতেছে আমি, জানো, আইনে করে মায়া করে নিতেছে আমি।
না না হনন হন, নিশ্চয় একটা রহস্য আছে।
আবার তুমি কি হতাছি কে বলে ওই মাছ মাইরে আইদা কালা ডাল খাওয়াই মাছ মাইরে আইদা কে বলে এই যে কিটিং পিটটা না।
এনে পুচের ভিতর কি আলাপ করুন, দূরে দূরে ধরে করুন।
না বিয়াই, এই মানে আমার উঠে গিয়ে সারাদিন মোবাইল টিপা, আর মোবাইল মোবাইলের মধ্যে দেখে কে বলে কালাই ডাল খাওয়ায় মানুষ মেরালা।
না না, মোবাইল আছে করো।
ও
না না, আমি ইয়ে আইনে করে সুন্দর মতন খাওয়াইবাম আমি। আইনে করে ভাত টাত বাইরে ডাল মাইল মাংস এটা বুনা করে বানাই।
এই যে ডালের কথা শুনলে আমার
কি ডাল কি
না না
সংখ্যা লাগে।
ডাল?
না না, শুনুন, ডাল না, মতলব মুখ ডাল অবস্থা ডালের কথা মানে মাংস বুনা করে থই দিচ্ছি আইনে রায়।
আচ্ছা এখন আমরা যাই, বেড়া যদি কইতাছে যে বইয়া বেড়া ঘরে যাইবো ভাত আনবে লাগে, আমরা এক দৌড় দিই মেরে এক দৌড় মেরে যাই আমরা।
আচ্ছা ডালে ডালে টাকা নিয়ে বন্ধ।
আচ্ছা, না না, ডাল না, ডাল না, এটা মুখ ডায় পড়ছে, এটা বুঝুন না কে?
হ্যাঁ কেন লিগা লোক যাইব? হ্যাঁ কই লইলো ডাল?
না না, আইনে তো গরম হইতেছেন কে লিগা, আইনে কি
হ্যাঁ
अच्छा,
লইছেন এটা রে?
আমার আমার হুটতাছে গরম।
ठीक है, समझ गया।
না না, এরকম গরম হইলে তো না।
আমি কইছিলাম এর ফুট যে করো, মেরে গেলিকা খবর দিছ?
এটা তো আমরা আগে কোন লাগছে না, গিয়া কইতা গেলাম নাইলে দাওয়াত দিবার লিগা।
আমি তোমার কইছিলাম আগে কই দিতা।
এটা তো আমরা আগে কোন লাগছে, তুমি আল্লাহ যে হ্যাঁ গলে কানাকানি করছো, আমার লয় কইলে তো আমি একবার আনলামই নইলে।
ও না, তোমার তোমরা তোমরা মারাইলো।
ইয়ে আমি আইনে দাওয়াত দিছে বালার লিগা, এখন আইনেরা দি এনকা দি উল্টা পাল্টা আলাপ করতাছুন। দাওয়াত খাইবান সুন্দর মতন খাইয়া তার বাদে আইনে সুন্দর মতন যায়, এনকাই দিয়ে আইনেরা নাচা চলে কি একটা লইছুন।
আচ্ছা এখন আমি কি কই, খালি কইলে এলো, হ্যাঁ দাওয়াত দিতে খালি কইলে এলো, হ্যাঁ খালি কইলে এলো, বারে বারে কোন ডাল রান্ধুন আমি, হ্যাঁ খালি কইলে এলো, হ্যাঁ আমি বারে বারে কইতেছি যে আমি মাছ কালাই ডাল খাইতাম না,
আইনে এনকা নাচুন কে লিগা, নাচবার লিগা আনছি না তো আমি। আইনে করে দাওয়াত দিয়ে আনছি, আইনে কই এই তো আমি আনছি।
হ্যাঁ কইলে এলো, খালি কইলে এলো, হ্যাঁ কইলে এলো, আমি কইতেছি মাছ কালাই ডাল খাইতাম না, কইলে এলো।
না না কই আইনে করে দাওয়াত দিয়ে আনছি। চলুন করো। হ্যাঁ, আয় নাই নাই আয়।
উফ, যে কষ্টই নাম হইছে, কি দাওয়াত খাইবার গেছিলাম, আর জীবনও দাওয়াত খাইবার চাইতাম না যতদিন না মাসকালাই বন্ধ না হইব।
মাস কালে এরম বদ্ধ করবি তোর কথা দিলাম তোর ভূত দেখ কত স্মার্ট ঘুরে, কত সেদিন পিছনে ঘুরে, এটা সব বিধবা হয়ে দিব।
ও চল চল বাই চাই গা, বাই চাই গা, চল বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ।